আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমরা দেখব যে আপনি কিভাবে আপনার ফোনের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে দেখবেন যে আসলে আপনার দলিল নকলের ফিসটা কত, তাই আজকে দেখব। তো আপনি জাস্ট দলিল সেবা অ্যাপটা যারা জানেন আর কি, আমাদের নিয়মিত স্যারের ভিডিও ফলো করেন তারা জানেন হয়তো বা, যে হচ্ছে আমাদেরকে যারা নিয়মিত দেখেন, মানে প্লে স্টোর থেকে আপনি জাস্ট অ্যাপটি সার্চ দিলেই এসে যাবে, সহজ একটি বিষয়। তো আমরা যাব এখান থেকে নিচে তল্লাশ ও নকল, এখান থেকে অনেকগুলো ফিজের আবেদন করবেন কিভাবে, কিভাবে পরিদর্শনের আবেদন ফর্ম পূরণ করবেন, সব কিছু দেওয়া আছে। তো এখান থেকে ধাপে ধাপে হয়তো বা আমরা একসময় আপনাদেরকে দেখাবো। তো আজকে যে বিষয়টা দেখাবো, দলিলের নকল গ্রহণের ফিস, মানে যে দলিলের আপনি নকলটা তুলবেন বা নকলটা গ্রহণ করবেন তার ফিসটা দেখবেন। তো এখানে দলিলের নকলের ফিস গ্রহণের ফিসটা এখানে দিবেন। তো দেখেন, দলিলের নকল গ্রহণের ফিস বিবরণ খাত টাকা, স্ট্যাম্প শুল্ক, মানে স্ট্যাম্প যেটা আছে এটা শুল্ক, বা সরকারকে যেটা ট্যাক্স দিতে হয় এটাকে শুল্ক বলা হয়। মূল দলিলের স্ট্যাম্প মানে আপনার যে অরিজিনাল দলিলটি আছে, মূল দলিলের সার্টিফাই কপি না, কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি আবারও, এটা কিন্তু অরিজিনাল দলিল। মূল দলিলের স্ট্যাম্প শুল্কের পরিমাণ 1000 টাকা বা তদনিম্ন হলে, মানে সর্বনিম্ন হলে সর্বনিম্ন 100 টাকা, অন্যান্য ক্ষেত্রে 200 টাকা, মানে আর কি এটা অন্যান্য ক্ষেত্রেও হতে পারে। জিএ ফি, মানে জিএর যেটা ফি আছে সেটা হচ্ছে 300 শব্দ বিশিষ্ট প্রতি পাতা, মানে 300 শব্দ, 300টা ওয়ার্ড আছে ওইখানে, ওই শব্দ বিশিষ্ট প্রতিটি পাতায় 24 টাকা, মানে একটা পাতা হিসেবে 24 টাকা করে পড়ে আপনাকে, যে টোটাল হিসাবটা আছে 24 টাকা করে। তো জিজি ফি 300 শব্দ বিশিষ্ট প্রতি পাতা 36 টাকা, জিজি ফির জন্য একটু বেশি বা হচ্ছে আপনার 12 টাকা বেশি পড়বে সেক্ষেত্রে। বিশেষ দ্রব্যষ্ট, কোনো আবেদনকারী কার্যালয়ের অন্যান্য নকলের কাজ অপেক্ষা তাহার প্রথিত নকলের জন্য অগ্রাধিকার চাইলে তাহাকে অতিরিক্ত 50 টাকা দিতে বাধ্য হইবে, বা যদি নকলটির প্রতি পৃষ্ঠায় 300 শব্দের বেশি 4 পৃষ্ঠার অধিক হয় তাহলে হইলে প্রতি পৃষ্ঠার জন্য 15 টাকা হারে অতিরিক্ত ফি দিতে হবে, মানে আপনার যদি এটা 4 পৃষ্ঠার বেশি হয় 15 টাকা হারে বেশি দিতে হবে। যদি কোনো আবেদনকারীর ইতোমধ্যে নিবন্ধিত কোনো দলিলের মুদ্রিত বা টাইপকৃত, মানে যেটা অনলাইনে মানে আর কি যেটা কম্পিউটারে টাইপ করা হয়, টাইপকৃত নকল দাখিল করিয়া উহাকে অবিকল নকল, মানে যেটা হুবহু ওই নকলটাই হবে, মর্মে প্রত্যয়নযুক্ত রূপে পাইবার জন্য আবেদন করেন, তাহলে এরূপ নকলের তুলনা করার জন্য ফিস বা পারিশ্রমিক দফা GA GG অনুসারে কার্যযোগ্য ফিস ও পারিশ্রমিকের অর্ধেক হইবে। টিকা, মানে আর কি টিকা ওটা আর কি এমনিতেই দিয়ে দিয়েছে, এটা আর কি মানে ব্যবহার হয় যে ভাষায়। নিবন্ধন ম্যানুয়াল 2014 থেকে মানে আর কি এটা দেওয়া হয়েছে। তো এখান থেকে নিয়মটা এটাই ছিল মানে আর কি। এই বিষয়টা হয়েছে কি, আপনারা এই বিষয়গুলো অনেকজনকে জিজ্ঞেস করেন, অনেকভাবে জানার চেষ্টা করেন, তো এইগুলো দলিলের নকল গ্রহণের ফিস কীভাবে গ্রহণ করবেন জানেন না, তাদের জন্য এইটা বা কয় টাকা খরচ হতে পারে একদম নির্ভুলভাবে দেখবেন। যখন দেখবেন আপনার কাছ থেকে বেশি টাকা চাবে, দেখাবেন যে ভাই মানে আপনি দেখেন খরচটা এটা দেওয়া আছে, আপনি কেন বেশি যাচ্ছেন, বা সে আপনার সঙ্গে তখন দুর্নীতিটা করতে পারবে না। আর আমাদের এগুলো দেশে অনেক দুর্নীতি হয়ে থাকে। যাই হোক, আমি এসব নিয়ে বলতে চাই মানে আর কি অনেক খাতে এগুলো নিয়ে আর কি অনেকজনের টাকা বেশি দাবি করে। তো আপনি নিজেই নিজের কাজ করার চেষ্টা করবেন, এইটাই বেটার হবে বা ভালো হবে আপনার জন্য। তো আপনিও সামনে আরও অন্য কিছু করতে পারবেন, নিজের অনেক জমি কোনো সমস্যা হলে আপনি নিজেই উদ্ধার করতে পারবেন। তো আজকের ভিডিও এটি ছিল, ভালো লাগবেন, সুস্থ থাকবেন। আর কোনো কিছু প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকে এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। আর স্যারের ভিডিও আসবে শীঘ্রই।